আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেই রেসিপিটা করে আপনারা বাসায় বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? আজকে আপনাদের সাথে একটা রেস্টুরেন্টের স্টাইলে একদম পারফেক্ট বিরিয়ানি রেসিপি শেয়ার করব, যেটা করে আপনারা বিজনেস করতে পারবেন, বাসায় বসে রান্না করে টাকা উপার্জন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি জুনাইরাস মম ইউটিউব চ্যানেলে। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে এখানে 8 কেজি গরু মাংস নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা নিয়েছি একদম এক বাটি। আর এটা অবশ্যই একটু বেশি পরিমাণ নিতে হবে। এটা একটা স্পেশাল মশলা করেছি আমি, সেটা দিয়েছি। আপনারা যে কোনো কিনা গরম মশলা ব্যবহার করতে পারেন। এটা 2 টেবিল চামচ ব্যবহার করেছি। আদা বাটা 3 টেবিল চামচ, জিরা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা হচ্ছে 4 টেবিল চামচ। আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ পেস্ট করে আমি 1.5 কাপের পরিমাণ বানিয়েছি, সেটা এখানে আমি অ্যাড করছি। আর এখানে দিয়েছি কিশমিশ আর বাদাম বাটা, এটা আমি ব্যবহার করছি হাফ কাপের মতো, আপনারা দেখছেন। আর এখানে আমি মিষ্টি দই, টমেটো সস, এখানে মিলে সব মিলে 1.5 কাপ পরিমাণ বানিয়ে নিয়েছি, একটা পেস্ট তৈরি করেছি। গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপ। আর এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা ব্যবহার করছি আমি, পুরোটাই ব্যবহার করছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে, এটা আপনারা স্কিপ করতে পারেন আর প্রয়োজন হলে দিতে পারেন। এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া দিয়েছি আমি মাত্র 1 চামচ, কারণ যেহেতু বিরিয়ানির কালারটা হালকা একটু ইয়েলোস্টোন হলে ভালো লাগে, একদম বেশি লাল হলে ভালো লাগে না। খুব ভালোভাবে একদম হাত দিয়ে মাখিয়ে এটাকে সারা রাত্রের জন্য আমি ম্যারিনেট করে রাখবো। একদম সকালে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখন উল্টে পাল্টে ভালোভাবে শুধু রান্না করে নিতে হবে। এখানে বেরেস্তা ভাজার যে তেল সেটা আমি ব্যবহার করেছি 2 কাপ। খুব ভালোভাবে এই কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নিতে হবে, কোনো পানি ব্যবহার করা যাবে না। মাংসটা থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়ে রান্না করে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আমার কিন্তু কোনো উপকরণ দিতে হবে না রান্নার সময়, কারণ সবকিছু দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। এভাবে যদি বিরিয়ানি মাংসটা রান্না করেন একদম পারফেক্ট হবে। রান্না হয়ে গিয়েছে বিরিয়ানি মাংসটা, আর একটু ঝোলটা টানিয়ে নিচ্ছি আমি। আর এখানে আমি চালটা বসিয়ে দিয়েছি। যখন আপনি অনেক বিরিয়ানি রান্না করতে যাবেন, একসাথে করতে যাবেন না, একটু রিস্ক থাকতে পারে, দেখা যায় চালটা সিদ্ধ কম হতে পারে, ঝুরঝুরা না হতে পারে, সেজন্য আলাদা রান্না করলে ফ্লেভারটা কিন্তু অনেক বেশি স্ট্রং আসে। এখানে ঘি দিয়ে দিয়েছি আমি 1.5 কাপের মতো, আর এখানে গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়েছি। 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। যেহেতু পাতিলটা অনেক বেশি বড়, পেঁয়াজ অনেক কম মনে হচ্ছে, কিন্তু এখানে কিন্তু আমি 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি, একদম অনেক বেশি পেঁয়াজ যতটুকু প্রয়োজন হয় ততটুকু দিয়েছি। আর এখানে পোলার চাল আমি দিচ্ছি হচ্ছে গিয়ে 4 কেজির মতো পোলার চাল আমি এখানে নিয়েছি। আর এগুলোকে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে।
একটা জিনিস খেয়াল করবেন, পোলার চালের যে একটা ফ্লেভার সুন্দর, সেটাকে রাখতে হলে পোলার চালটাকে অনেক ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি যদি অল্প ভেজে পানি দিয়ে দেন তখন কিন্তু এই যে বিরিয়ানিটা হোক পোলাও হোক খেতে ভালো লাগবে না বা ঝুরঝুরে হবে না। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। যেহেতু আপনি একটু বিজনেস পর্যায়ে যেতে চান সেহেতু আপনাকে 100% দিতে হবে। আর এখন দেখুন পোলার চালটা কিন্তু একদম ঝরঝরা এখনো হয়নি। ভাজতে ভাজতে যখন ঠিক এরকম একটা কালার চলে আসবে পোলার চালের, ঠিক একদম অফ হোয়াইট, একটা হালকা অফ হোয়াইট কালার চলে এসেছে, তখন বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টলি ডান। এখন আমরা ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, পানির পরিমাণটা একদম অর্ধেক, মানে প্রয়োজন নেই। চালের ডাবল যে আমরা পানি দিই সেই পরিমাপটার প্রয়োজন নেই, একটু কম দিলেই হবে। আমি আমার আন্দাজ মতো দিয়েছি। আপনারা 4 কেজি চাল নিলে সেখানে পানিটা মেপে তারপর দিয়ে দিবেন, ডাবল পরিমাণ দিতে হবে। এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি, আলু বোখারা দিয়ে দিব। আর এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। শাহি জিরাটা আমরা দিব, জিরাটা আমি তেলের ভিতরে দিইনি, তাহলে জিরাটা পুড়ে যেতে চায়। এখন দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি এ পর্যায়ে দিচ্ছি। পোলার চালের লবণটা একদম পোলাও যেভাবে রান্না করেন সেভাবে পারফেক্টলি দিবেন। মাংসের লবণটা আলাদা থাকবে, দুইটা যখন একসাথে মিক্সড করবেন একদম পারফেক্ট হবে, বেশি হওয়ার চান্স নেই। কেওড়া জল, গোলাপ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আসলে মাংস থেকে আমি গ্রেভিটা আলাদা করে এখানে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর মাংসটা আমি উপরে দিয়ে দিব। যেভাবে আমরা কাচ্চি গেতে গেলে বা বাইরে গেলে মাংসটা আলাদা উপরে দেই, দেখতে খুব ভালো লাগে। আলুটাকে প্রথমে সিদ্ধ করে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন বিরিয়ানি চালের ভিতরে এটাকে দিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ করে নেবেন, তাহলে শক্ত থাকার একদমই চান্স থাকবে না আর খেতেও খুব ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আর এখন পরিবেশন করে নিয়েছি। দেখুন আমি কিন্তু প্যাকেট করে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে, যে মাংসটা কতটা গ্রেভি হয়েছে। উপরে এক পিস আলু আর মাংস দিয়ে দিবেন পরিমাণ মতো, তারপর আপনার প্রয়োজন মতো প্যাকেট করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।